সন্ধানে যাব, এমন একটি পরিবারের গল্প যারা ইতিহাসের গতিপথ পাল্টে দিয়েছে। হ্যাঁ, আমি রথচাইল্ড পরিবারের কথা বলছি। কিভাবে একটি ছোট ব্যবসায়িক পরিবার পুরো বিশ্বের আর্থিক ব্যবস্থাকে প্রভাবিত করলো, সেই গল্পই আজ আপনাদের বলবো। রথচাইল্ড পরিবারের যাত্রা শুরু হয় জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরে। সতেরোশো চুয়াল্লিশ সালে মেয়ার আমশেল রথচাইল্ড জন্মগ্রহণ করেন এবং মুদ্রা ব্যবসা ও অ্যান্টিক সংগ্রহের মাধ্যমে নিজের কাজ শুরু করেন। তার লক্ষ্য ছিল ছোট ব্যবসার গণ্ডি পেরিয়ে একটি বিশাল আর্থিক সাম্রাজ্য গড়ে তোলা। মেয়ার প্রথমে স্থানীয় ধনী পরিবার এবং অভিজাতদের জন্য মূল্যবান মুদ্রা ও অ্যান্টিক সামগ্রী সরবরাহ করতেন। তার সততা ও দক্ষতার কারণে তিনি গ্রাহকদের আস্থা অর্জন করেন। ফ্রাঙ্কফুর্টের ল্যান্ডগ্রাফ উইলিয়াম, যিনি হেস ক্যাসেলের ধনী শাসক ছিলেন, তার গুরুত্বপূর্ণ গ্রাহক হয়ে ওঠেন। এই সম্পর্ক তার ব্যাংকিং ব্যবসাকে শক্তিশালী করে দেয়।
হোস্টিংয়ের পরিচালিত ম্যানেজড ওয়ার্ডপ্রেস হোস্টিং। আপনার ওয়েবসাইটের পারফরমেন্স উন্নত করার জন্য এখানে তিনটি সুপার ফিচার দেওয়া হলো। এক, কন্টেন্ট দ্রুত সরবরাহ করতে আমাদের ইন হাউসে নির্মিত সিডিএন সার্ভারের বৈশ্বিক নেটওয়ার্ককে সংযুক্ত করে। দুই, লোডিং এর সম্ভাব্য সর্বোত্তম গতির জন্য হোস্টিং এর সার্ভারগুলো লাইট স্পিড প্রযুক্তি ব্যবহার করে। তিন, প্রতিক্রিয়া করার সময় দ্রুততর করতে অবজেক্ট ক্যাশ ডাটাবেসের অনুসন্ধানের ফলাফল ফাস্ট অ্যাক্সেস মেমোরিতে সঞ্চয় করে। গুগলের কোর ওয়েব ভাইটাল রিপোর্টের মাধ্যমে আপনার সাইটে সেগুলোর প্রভাব লক্ষ্য করুন। রকস্টার লেভেলের নিরাপত্তার জন্য আপনার ম্যালওয়্যার স্ক্যানার, ইন হাউসে নির্মিত ফায়ারওয়াল ও ডিডস মিটিগেশন প্রদান করে থাকি। স্বয়ংক্রিয়ভাবে ইনস্টল হওয়া এসএসএল সার্টিফিকেটকে ধন্যবাদ। আপনার ভিজিটরকে জানান যে আপনার ওয়েবসাইট ব্রাউজ করার জন্য নিরাপদ।
মেয়ার শুধু স্থানীয় বাজারে সীমাবদ্ধ থাকেননি, ইউরোপের রাজপরিবার এবং বড় আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে সংযোগ তৈরি করে তিনি তার ব্যবসাকে আরও বিস্তৃত করেন। এভাবেই তৈরি হয় রথচাইল্ড সাম্রাজ্যের ভিত্তি। মেয়ার আমশেলের লক্ষ্য ও কৌশল ছিল তার সফলতার মূল চাবিকাঠি। মেয়ার রথচাইল্ড তার পাঁচ ছেলেকে ইউরোপের গুরুত্বপূর্ণ পাঁচটি শহরে পাঠিয়ে একটি শক্তিশালী আন্তর্জাতিক ব্যাংকিং নেটওয়ার্ক তৈরি করেন। ফ্রাঙ্কফুর্ট থেকে শুরু করে পুরো ইউরোপ জুড়ে তাদের কার্যক্রম ছড়িয়ে পড়ে। প্রতিটি শাখা নিজস্ব কাজ পরিচালনা করলেও তাদের অভিন্ন লক্ষ্য ছিল পরিবারের আর্থিক সাম্রাজ্যকে আরও বড় করা। আমশেল মেয়ার রথচাইল্ড পরিবারের প্রধান হিসেবে ফ্রাঙ্কফুর্টে ব্যবসার ভিত্তি স্থাপন করেন। স্থানীয় অভিজাতদের সঙ্গে সম্পর্ক তৈরি করে ব্যাংকিং, শিল্প এবং বাণিজ্যের প্রসার ঘটান।
নাথান মেয়ার রথচাইল্ড লন্ডনে ব্রিটিশ বন্ড এবং ঋণ মার্কেটে আধিপত্য স্থাপন করেন। আঠারোশো পনেরো সালে ওয়াটারলু যুদ্ধে ব্রিটিশ সরকারকে অর্থায়ন করে তারা অসাধারণ সাফল্য অর্জন করেন। ফ্রান্সে ব্যাংকিং এবং বিনিয়োগে জেমস মেয়ার রথচাইল্ড ছিলেন অগ্রণী। তার নেতৃত্বে প্যারিস শাখা শিল্প ও অবকাঠামো উন্নয়নে বড় ভূমিকা রাখে। সোলোমন মেয়ার রথচাইল্ড ভিয়েনাতে শিল্প এবং অর্থনীতিতে বিনিয়োগ করেন। তিনি অস্ট্রিয়া এবং পূর্ব ইউরোপের শাসকদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করেন। কার্ল মেয়ার রথচাইল্ড নেপলস এবং দক্ষিণ ইতালিতে ব্যাংকিং নেটওয়ার্ক তৈরি করেন এবং স্থানীয় ব্যবসায়িক প্রকল্পে বিনিয়োগ করেন। এই পাঁচ শাখা একসঙ্গে কাজ করত এবং ইউরোপ জুড়ে রাজা, শাসক ও শিল্পপতিদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলত। তাদের মধ্যে সমন্বয় এবং যোগাযোগ এতটাই শক্তিশালী ছিল যে এটি রথচাইল্ড পরিবারকে এক অপ্রতিরোধ্য অর্থনৈতিক শক্তিতে পরিণত করে। এই গল্প শুধু রথচাইল্ড পরিবারের সাফল্যেরই নয়, বরং কৌশল, ঐক্য এবং দূরদর্শিতার উদাহরণ। রথচাইল্ড পরিবার শুধু ঋণ প্রদানের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তারা আন্তর্জাতিক বাণিজ্য, শিল্প বিপ্লবের বড় বড় প্রকল্প এবং যুদ্ধকালীন অর্থায়ন করেছিল। তাদের ব্যাংকিং নেটওয়ার্ক দ্রুত ইউরোপ জুড়ে বিস্তৃত হয়। তারা ইউরোপের বিভিন্ন দেশের রাজা, সরকার এবং বড় বড় শিল্প উদ্যোগকে ঋণ সরবরাহ করত। উদাহরণস্বরূপ, আঠারোশো বিশ সালে অস্ট্রিয়া এবং ব্রিটেনের কেন্দ্রীয় ব্যাংকের জন্য ঋণ প্রদান তাদের অর্থনৈতিক শক্তির প্রমাণ দেয়। নাথান মেয়ার রথচাইল্ডের মতো ব্যক্তিরা স্মার্ট বিনিয়োগের মাধ্যমে ব্রিটিশ বন্ড মার্কেটে আধিপত্য বিস্তার করেন। আঠারোশো পনেরো সালের ওয়াটারলু যুদ্ধে নাথান রথচাইল্ড ব্রিটিশ সরকারকে গুরুত্বপূর্ণ অর্থায়ন দেন। তাদের দ্রুত তথ্য নেটওয়ার্কের সাহায্যে যুদ্ধের ফলাফল জানার আগেই শেয়ার বাজারে বিনিয়োগ করেন, যা বিশাল লাভ এনে দেয়। রথচাইল্ড পরিবারের প্রভাব এতটাই বিস্তৃত ছিল যে তারা ব্রিটেনের কেন্দ্রীয় ব্যাংকের অনেক নীতিতেও প্রভাব ফেলতে সক্ষম হয়েছিল। শিল্প বিপ্লবের সময় রথচাইল্ড পরিবার ইউরোপের বড় বড় প্রকল্পে বিনিয়োগ করে এক নতুন যুগের সূচনা করে। তাদের বিনিয়োগ শুধুমাত্র রেলওয়ে, কয়লা এবং স্টিল শিল্পেই সীমাবদ্ধ ছিল না, তারা প্রযুক্তি ও গবেষণাতেও অর্থায়ন করেন। রথচাইল্ডরা ব্রিটেন, ফ্রান্স এবং অস্ট্রিয়ার রেলওয়ে ব্যবস্থার উন্নয়নে বিশাল অর্থ বিনিয়োগ করেন। ফ্রান্সে নর্থ রেলওয়ে এবং ব্রিটেনে গ্রেট ওয়েস্টার্ন রেলওয়ের মতো প্রকল্পে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
এর ফলে দ্রুত পরিবহন, শিল্প উৎপাদন বৃদ্ধি এবং শহর গ্রামের মধ্যে সংযোগ আরও সহজ হয়। ফ্রান্সে তাদের বিনিয়োগ কোলবেস ডেজিন কয়লা খনির আধুনিকায়নে সহায়তা করে। স্টিল শিল্পেও তাদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ, যেমন জার্মানির ক্রুপ স্টিলের উন্নয়নে বিনিয়োগ। এই প্রকল্পগুলো শুধু শিল্পের উন্নয়নই করেনি, বরং অনেক মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। রথচাইল্ডের এসব বিনিয়োগ ইউরোপীয় অর্থনীতির অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং শিল্প বিপ্লবকে ত্বরান্বিত করে। রথচাইল্ড পরিবারের রাজনৈতিক এবং যুদ্ধকালীন সময়ে ভূমিকা ছিল অত্যন্ত কৌশলী এবং প্রভাবশালী। তারা শুধু অর্থায়ন করেই থেমে থাকেনি, তাদের কৌশলগত বুদ্ধিমত্তা এবং তথ্য নেটওয়ার্ক তাদের অসাধারণ ক্ষমতাবান করে তুলেছিল। রথচাইল্ডরা নেপোলিয়নের যুদ্ধের সময় উভয় পক্ষকে অর্থায়ন করেছিল। এর মাধ্যমে তারা নিশ্চিত করে যে যেই পক্ষই জিতুক তাদের আর্থিক অবস্থান শক্তিশালী থাকবে। আঠারোশো পনেরো সালে ওয়াটারলু যুদ্ধের সময় নাথান রথচাইল্ড ব্রিটিশ সরকারের প্রধান অর্থ যোগানদাতা ছিলেন। যুদ্ধের ফলাফল জানার জন্য তাদের তথ্য নেটওয়ার্ক এতটাই কার্যকর ছিল যে তারা এই খবর বাজারে সবার আগে পৌঁছে দিতে পারত। এটি তাদের বিশাল মুনাফা এনে দেয়। রথচাইল্ডরা তাদের তথ্য নেটওয়ার্ককে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করত। যুদ্ধ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনার আগে এবং পরে কিভাবে বিনিয়োগ করতে হবে তা নির্ধারণ করার জন্য এই তথ্য তাদের সাহায্য করত। তাদের এই দ্রুত তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করার দক্ষতা তাদের যুগের থেকে অনেক এগিয়ে রেখেছিল। তাদের তথ্য নেটওয়ার্ক যুদ্ধ ও গুরুত্বপূর্ণ ঘটনার আগে পরে বিনিয়োগ সিদ্ধান্তে সাহায্য করত। এই দক্ষতা তাদের যুগের থেকে অনেক এগিয়ে রেখেছিল। আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন সালের ক্রিমিয়ান যুদ্ধে রথচাইল্ডরা ঋণ প্রদান করে ইউরোপীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করেছিল। উনিশ শতকের মাঝামাঝি সময়ে ইতালির একীকরণে নতুন সরকারকে অর্থ দিয়ে তারা রাজনৈতিক পরিবর্তনকে ত্বরান্বিত করেছিল। আমেরিকান গৃহযুদ্ধ চলাকালীন তারা উভয় পক্ষকেই অর্থায়ন করেছিল বলে জানা যায়, যা তাদের মুনাফা অর্জনের কৌশল ছিল।
ChatGPT can now create website wireframes. With our new custom G P T, we guide you through the process of creating a powerful prompt for your site.
Rothschild পরিবারের বিপুল সম্পদ ও প্রভাবের কারণে তাদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র তত্ত্ব গড়ে উঠেছে। অজ্ঞতা ও অপ্রমাণিত তথ্যের উপর ভিত্তি করে তাদেরকে বিশ্ব অর্থনীতি ও রাজনীতি নিয়ন্ত্রণকারী হিসেবে দেখানো হয়। তাদের ব্যাংকিং নেটওয়ার্ক ও ঋণ চুক্তির মাধ্যমে ইউরোপীয় রাজতন্ত্র ও রাষ্ট্রপ্রধানদের প্রভাবিত করার অভিযোগ রয়েছে।
তাদেরকে বিশ্ব শাসনের পরিকল্পনার অংশ হিসেবে দেখানো হয়, যেখানে তারা রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করে। আঠারোশো পনেরো সালের ওয়াটারলু যুদ্ধ এবং উনিশ শতকের বিভিন্ন যুদ্ধে তাদের অর্থায়ন ও মুনাফার কারণে ষড়যন্ত্র তত্ত্ব জন্ম নেয়। বিশ্বব্যাপী ব্যাংকিং সিস্টেমে তাদের ভূমিকা নিয়ে এখনও বিতর্ক আছে, তবে এসব তত্ত্বের কোনো প্রমাণিত ভিত্তি নেই এবং সেগুলো অনেক ক্ষেত্রেই অতিরঞ্জিত। রথচাইল্ড পরিবার সবসময় দাবি করেছে যে তাদের কাজ বৈধ ও নৈতিক। তারা ষড়যন্ত্র তত্ত্বগুলোকে গুজব বলে প্রত্যাখ্যান করেছে। রথচাইল্ড পরিবার তাদের ঐতিহাসিক আর্থিক সাম্রাজ্য টিকিয়ে রেখেছে এবং সময়ের সঙ্গে কাজের ক্ষেত্র বিস্তৃত করেছে। ব্যাংকিং থেকে পরিবেশ বান্ধব প্রকল্পে তারা সক্রিয়। রথচাইল্ড অ্যান্ড কোং বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারা ব্যবসায়িক মেলবন্ধন, ঋণ ব্যবস্থাপনা এবং সম্পদ পরিচালনায় বিশেষজ্ঞ। পরিবারটি নতুন খাতে বিনিয়োগ বাড়াচ্ছে, বিশেষ করে এশিয়া ও আফ্রিকার উদীয়মান অর্থনীতিতে। তারা নবায়নযোগ্য শক্তি ও আধুনিক প্রযুক্তিতেও বড় বিনিয়োগ করছে। তারা সরাসরি রাজনীতিতে না থাকলেও জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের প্রকল্পে অর্থায়ন এবং বিভিন্ন সরকারের সঙ্গে কাজের মাধ্যমে প্রভাব রাখছে। তাদের কার্যক্রমের গোপনীয়তা অনেকের সন্দেহের কারণ, তবে আধুনিক উন্নয়নে তাদের ভূমিকা উল্লেখযোগ্য। রথচাইল্ড পরিবার শুধু অতীত নয়, বর্তমানেও এগিয়ে চলার প্রতীক। রথচাইল্ড পরিবারের ইতিহাস কেবল অর্থ ও ক্ষমতার গল্প নয়, এটি কৌশল, অধ্যবসায় এবং পরিবারগত ঐক্যের একটি উদাহরণ। তাদের আর্থিক সাম্রাজ্যের বিস্তার বিশ্ব অর্থনীতিকে নতুন দিশা দিয়েছে এবং আধুনিক যুগেও তারা তাদের প্রভাব ধরে রেখেছে। যদিও তাদের ঘিরে থাকা ষড়যন্ত্র তত্ত্ব ও বিতর্ক কখনো শেষ হয়নি, বাস্তবে তাদের ইতিহাস অনুপ্রেরণা এবং আলোচনা করার মতো একটি বিষয়। তারা অর্থনীতি ছাড়াও সামাজিক, সাংস্কৃতিক এবং পরিবেশগত খাতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। আপনার মতামত কি? রথচাইল্ড পরিবারের এই কাহিনী সম্পর্কে আপনার ধারণা শেয়ার করুন।